নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে indinews24 দেখতে থাকুন। তবে একটা কথা বলি যে দীর্ঘদিন ধরে আমরা একটা জিনিস শুনে আসছি, আমরা হিন্দু হিন্দু হিন্দু, এবং আমার বিভিন্ন কমেন্টসে দেখছি যে বলা হচ্ছে যে আমি কিংবা আমি যাদের মানে ইন্টারভিউ নিচ্ছি তারা প্রত্যেকে নাকি হিন্দু বিরোধী। আচ্ছা, একটা জিনিস বলি, বলুন তো, আপনারা তো অনেক পড়াশুনো করেন, অনেক খুব মেধাযুক্ত মানুষ রয়েছেন, হিন্দু কারা? হিন্দু কারা এবং হিন্দু কাদের বলা হয়, কেন বলা হয়? হিন্দু কি ধর্ম? এই প্রশ্নগুলো থাকলো, আপনারা নিঃসন্দেহে উত্তর দেবেন। আমার তো মনে হয় হিন্দু কোনো ধর্ম নয়, কারণ আমরা সিন্ধু নদীর তীরে বাস করতাম। আমরা কারা ছিলাম? আমরা এক ধরনের যাযাবর শ্রেণী ছিলাম। বিভিন্ন দেশ থেকে ঘুরতে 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 আমরা বিভিন্ন চড়াই জায়গা, ভয়ঙ্কর জায়গা, আমাদের জনগোষ্ঠী, কারণ একটা সময় তো মানুষ গোষ্ঠী হিসাবে বাস করত। আমরা সেই শ্রেণীর মানুষ যারা বিভিন্ন দেশ ঘুরে বেড়াতাম, আমরা বিভিন্ন শিক্ষার সঙ্গে জড়িত রয়েছি। আমাদের মধ্যে শিল্প, কলা, সংস্কৃতি এতটাই উন্নত, একটু খোঁজ নিয়ে দেখবেন গ্রিসের সঙ্গে, অর্থাৎ গ্রিকদের সঙ্গে আমাদের শিল্পকলার অনেকটা মিল রয়েছে, কারণ আমরা এক সময় গ্রিসেও ছিলাম। তা এই করে আস্তে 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 একটা সময় সিন্ধু নদীর তীরে এসে আমরা উপস্থিত হই। সেখানে সিন্ধু নদীর তীরে যে সভ্যতা গড়ে উঠেছিল সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। আর সেই সিন্ধু সভ্যতাটাই আস্তে আস্তে ফোনেটিক্স চেঞ্জে, অর্থাৎ সিন্ধু নদীর অপোজিটে পারস্যের লোকেরা তারা আমাদেরকে বলা শুরু করলেন, সবাই তো শটা উচ্চারণ করতে পারতো না, তার জন্য শটাকে হ হয়ে যেত। ফোনেটিক্স চেঞ্জে, উচ্চারণগত পরিবর্তনে সেটা হয়ে গেল সিন্ধু থেকে হিন্দু। আর সেই হিন্দু একটা সভ্যতা, আমরা সংস্কৃতি, শিল্পকলা, যুদ্ধ এবং মস্তিষ্কের দিক থেকে পৃথিবীতে সব থেকে উন্নত একটি জাতি। সেই জাতিটা নাম হচ্ছে হয়ে গেল সিন্ধু সভ্যতার হিন্দু। আর আমরা হচ্ছে একটা জাতি হলাম। কবে থেকে আমরা হিন্দু ধর্ম হলাম? যারা আজকে চিৎকার করছেন ওই রাজনৈতিক লোকেদের পাল্লায় পড়ে যারা হিন্দু হিন্দু বলে চিৎকার করছেন, তাদের কাছে আমার প্রশ্ন, একটু ভালো করে আমাকে বুঝিয়ে দেবেন। যদি বলেন আপনাদের ইন্টারভিউ নিতে হবে, আমি ইন্টারভিউ নিতে যাব। আমি নিঃসন্দেহে হিন্দু ধর্ম সম্বন্ধে জানতে চাই। তবে বৈদিক যুগ থেকে আমরা বৈদিক মানুষ এবং আমাদের চর্চা বৈদিক চর্চা, তার থেকেই আমরা সনাতন। আর বেদে কিন্তু সনাতনের উল্লেখ রয়েছে, সেই হেতু আমরা সনাতন ধর্মের মানুষ। আর এই নিয়ে না বলতে গিয়ে অনেক কিছু বলতে ইচ্ছা করে। ভাবুন, একটু মনে ভাবুন যে আমরা কারা। আপনারা হঠাৎ করে আমাদের যে কালচার, সেই কালচার থেকে সরে গিয়ে আপনারা কি করছেন? আমরা হিন্দু হিন্দু হিন্দু। আরে সিন্ধু নদের তীরে যে মোহাম্মদ সাহেব এখন এখানে রয়েছেন, যে খান সাহেব রয়েছেন, কিংবা আমার মতো আপনার মতো মুখার্জি, মণ্ডল, কয়াল যাই বলুন, সবাই কিন্তু এই সিন্ধু সভ্যতার মানুষ। আর সিন্ধু সভ্যতার মানুষগুলোই কিন্তু হিন্দু। অর্থাৎ যদি বলেন হিন্দু মানে ধর্ম, ধর্ম নয়, হিন্দু একটা সম্প্রদায়। আর সেই সম্প্রদায়ের মানুষ কিন্তু আমরা সবাই। কেউ যখন ধর্ম পরিবর্তন করেছেন, অন্য ধর্মে গেছেন, তিনি তার ধর্ম নিয়েছেন, তার ধর্মের প্রতি তিনি আনুগত্য দেখাবেন এবং তিনি তার ধর্মের প্রতি শ্রদ্ধা দেখাবেন। এটা আমাদের কাজ। এবং তার ধর্মকেও আমরা যেরকম শ্রদ্ধা করব, আমাদের ধর্মকেও তাকে কিন্তু সমানভাবে শ্রদ্ধা করতে হবে। তবে সেই ধর্ম হচ্ছে মানবিকতা। মানবিকতার ওপরে আর কোনো ধর্ম হয় না। অনেকেই হয়তো কমেন্টস করবেন, একটু পড়াশুনো করবেন, পড়াশুনো করে যদি একটু জানান, তারা আমার সঙ্গে সমৃদ্ধ হবেন। যারা আমার মতো না জানা বেশ কিছু মানুষ রয়েছেন তারাও। আশা করি আপনারা সবাই হিন্দু শব্দটি নিয়ে এবার একটু ভাববেন, হিন্দু ধর্ম নিয়ে ভাববেন। হিন্দু ধর্ম কবে থেকে এলো? 250 বছর আগে থেকে রাজা রামমোহন হিন্দু ধর্ম বলে যখন বললেন, তারপর থেকে হিন্দু ধর্ম। তার আগে কি ছিল? তবে এই নিয়ে আরো বিস্তর আলোচনা করা যাবে নিঃসন্দেহে। আমি শুধু আজকে বললাম, প্রশ্ন করলাম এবং আমার যতটুকু জানা ছিল সেটুকু নিয়ে বললাম। আসুন হিন্দু ধর্ম এটা নিয়ে নিঃসন্দেহে আলোচনা করব। আমরা পিছিয়ে যাচ্ছি, সেই পেছনটাকে বন্ধ করে একটু এগিয়ে যাব বিজ্ঞান ভিত্তিক এবং যুক্তি দিয়ে। নমস্কার, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে indinews24, দেখতে থাকুন।